হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল সবাইকে, কুয়াশা ভেজা শুভ সকাল। তো ভাই দেখতে পাচ্ছেন এই যে যে কুয়াশাগুলো পড়ছে, কুয়াশাগুলোর ভিতরে মানুষ কিন্তু কাজ করতেছে, তারপরও কিন্তু মানুষ অনেকটাই <clears throat> শীতকে উপেক্ষা করে কাজ করতেছে। তারপরেও মানুষের যে আসলে ভালো লাগা যে বিষয়টা, এগুলো তাদের মধ্যে নাই। দেখেন কি পরিমাণ কুয়াশা পড়েছে, বৃষ্টির পানির মতো ঝরঝরি পড়তেছে। সকালে হেঁটে যাওয়ার মতো কোনো অবস্থা নাই, মানে একটু যে হাঁটবো হাঁটার মতো কোনো পরিস্থিতি নাই। শীতের জন্য জোরে হাঁটা যায় না, শরীরের ভিতরে হালকা বাতাস লাগে। তো ভিউয়ার্স, আমার জীবনে আমি কোনোদিন এরকম মানে কুয়াশা পড়তে দেখি নাই। গ্রামের যে এত কুয়াশা পড়ে এই প্রথম আমি দেখলাম। তো ভিউয়ার্স, সবাই সাবধানে থাকবেন এবং শীত থেকে দূরে থাকবেন, শরীরের ভিতরে ঠান্ডাটা কম লাগাবেন যাতে আপনি সুস্থ থাকতে পারেন। দেখেন একটা মানুষ আসতেছে।